ফ্যাক্টরি থেকে এক পিস অটো গাড়ি চাইলেও আপনি পাইকারি দামে পাবেন। যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, এক টাকাও আপনাকে খরচ বহন করতে হবে না, সারা বাংলাদেশে কোম্পানির খরচে পৌঁছে দিবে। এক পিস চাইলেও নিতে পারবেন। কেউ যদি চান যে পার্টস পাতি নিজে নিয়ে ফিটিং করবেন, তারও সুযোগ আছে। দেখেন সব ধরনের পার্টস এখানে রয়েছে, চায়না থেকে আনা এবং 100% প্যাকেট। আপনি ওখানে প্যাকেট খুলে খুলে নিজে ফিটিং করতে পারবেন। এবং 1,65,000 টাকায়, 1 লক্ষ কত ভাই?
65,000 টাকা,
65,000 টাকায় ব্যাটারি সহ 9 সিটের অটো গাড়ি। অর্থাৎ আপনার এই যে দেখেন এরকম 9 সিট থাকবে, 9 সিটের অটো গাড়ি মাত্র কত ভাই?
1,65,000 টাকা।
1,65,000 টাকা। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির গাড়ি রয়েছে। ব্যাটারি ছাড়া চাইলেও কেউ যদি চান যে আমার আসলে ব্যাটারি ছাড়া শোরুমে দরকার, সেক্ষেত্রেও নিতে পারবেন, ওনাদের কাছে সুযোগ রয়েছে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তো আপনি বলছেন যে মানে হলো ডিসকাউন্ট টোটাল, হ্যাঁ 5,000 টাকা বলছেন গাড়িতে ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট, গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আসেন আপনারা, তো পাইকারি দামে দিব।
আচ্ছা, পাইকারি দামে দিবেন? আচ্ছা, পাইকারি দামগুলো আমরা অবশ্যই জানাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। অনেকে চাচ্ছেন অটো গাড়ি কিনে দিবেন, কোনো ভাই প্রবাসী ভাই চাইলে ওনাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। একটা গ্যারেজ করতে পারেন, গ্যারেজও ভাড়া পাইলেন, অটো গাড়িরও ভাড়া পাইলেন, মোটামুটি আপনি বিদেশের টাকা দেশেই কামাইতে পারবেন।
বাড়া পাই,
একটু যদি ভাই দেখান, আমাদের একটা আনকমন গাড়ি দিয়ে আমরা শুরু করি। এই একটা আনকমন গাড়ি খুবই চাহিদা শীর্ষে।
খুবই চাহিদা, খুবই চাহিদা আপনাদের, খুবই বর্তমানে সবচেয়ে চায়না অরিজিনাল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গাড়ি,
এটা হচ্ছে কি আপনার যে উপরে ট্যাক্সি গাড়ি বলে অনেকে, উপরে ট্যাক্সি লেখা থাকে।
ট্যাক্সি গাড়ি বলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো উপরে যে আপনার ছাদে ক্যারিয়ার থাকে, ছাদে ক্যারিয়ার থাকে, আর পিছনে আপনার এই যে এখানে ডালা খোলা যায়, ডালা খোলা যায়, হাইড্রোলিক সিস্টেম, আনকমন,
ডালা খোলা যায়। আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম, মানে আনকমন, কেউ চাইলে এই রড টানতে পারবে লম্বা করে, রুগীও টানতে পারবে, অ্যাম্বুলেন্স সিস্টেম।
রড টানতে পারবে, কেউ চাইলে রুগীও টানতে পারবে, আবার কেউ চাইলে এখানে বসাইতেও পারবে, লোকজন বসাইতেও পারবে, কেউ চাইলে ঘুমাইতেও পারবে, ড্রাইভারে যদি ক্লান্ত হয়ে যায় ঘুমাইতে পারবে।
আচ্ছা, আবার কেউ চাইলে ঘুমাইতেও পারবো এটা ছেড়ে, সব ধরনের সুবিধা। আচ্ছা তুহিন ভাই, যেহেতু শর্ট সময়, আমরা শর্ট সময়ে দ্রুত দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটা শেয়ার করবেন, সেভ করবেন।
তো
এবং বাংলাদেশে একমাত্র Facebook পেজ যেখানে হচ্ছে 9 লক্ষর উপরে, মানে 9.7 মিলিয়ন, অর্থাৎ 90 লাখের উপরে মানুষ দেখছে অটো গাড়ি যারা কিনতে চায় আমাদের চ্যানেলে, আমাদের পেজের মাধ্যমে, তাই না ভাই?
তো জি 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 অবশ্যই।
হ্যাঁ,
যে এই গাড়িটি যারা নিতে যাচ্ছেন, তো এই গাড়িটির দাম আমরা দিচ্ছি 2,35,000 টাকা।
2,35,000 টাকা,
2,35,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে 5,000 টাকা ছাড়, 2,30,000 টাকা আপনারা নিতে পারবেন, এই গাড়িটা পাচ্ছেন।
2,30,000 টাকায় আপনি এই গাড়িটা পাচ্ছেন। এবার আমাদের দৌড়ে দৌড়ে প্রত্যেকটা গাড়ি সম্পর্কে দাম বলবেন।
আবার আপনি 2,25,000 টাকা এই গাড়িটা আমরা দিতে পারবো, সেটা মিশুকের ব্যাটারি দিয়ে, মিশুকের ব্যাটারি দিয়ে, ব্যাটারির উপর ডিপেন্ড করে দাম,
মিশুকের ব্যাটারির উপর ডিপেন্ড করে। আবার কেউ চাইলে ব্যাটারি চেঞ্জ করে যেটা পছন্দ সেটাও নিতে পারবে।
যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
ঠিক আছে, তারপরে
তো তারপরে আপনারা আমাদেরকে আরেকটা গাড়ি দেখাবো, এখানে হচ্ছে কি easy bike.
হ্যাঁ Easy bike দেখি।
ইজি বাইক এটা হচ্ছে কি আপনার ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলারের গাড়ি, তিনজন তিনজন নয়জন বসতে পারবে, 5 ব্যাটারি গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 5,000 টাকা ছাড়, 2,35,000 টাকা সারা বাংলাদেশে আমরা গাড়িটি পৌঁছাই দিব।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ,
তো এখানে আবার আপনারা আরেকটা গাড়ি দেখছেন, এটি হচ্ছে কি S power, China S power Sandy.
হুম হুম, আচ্ছা
তো এই গাড়িটির দাম হচ্ছে আপনারা দিচ্ছি 2,35,000 টাকা, 2,35,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ফ্রি, হ্যাঁ,
তো এখানে আবার আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ফোল্ডিং।
ফোল্ডিং, হ্যাঁ,
ফোল্ডিং আপনার যাত্রী সামনে ফিরেও বসতে পারবে, যাত্রী পিছে ফিরেও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
শুধু আমরা ফোল্ডিংটা দেখাই দিই, এই যে সামনে ফিরেও বসতে পারবে, পিছে ফিরেও বসতে পারবে।
বসতে পারবে। হ্যাঁ
আর মোটর কন্ট্রোলার, ডাটাই মোটর কন্ট্রোলার।
হ্যাঁ, 9 জন।
আর যাত্রী হচ্ছে 9 জন। তো গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আপনার লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম।
আচ্ছা, ভিডিওটা যখনই দেখেন তখনই যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনটা গাড়ি নতুন আসছে সেই বিষয়ে জানতে পারবেন, ভিডিও কলে চাইলে দেখতে পারবেন, তাই না ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, তারপরে কি দেখবো আমরা?
তো এরপরে আমরা গাড়ি দেখাবো হচ্ছে 8 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি, 9 সিটের 4 ব্যাটারির গাড়ি।
8 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি।
তো এই গাড়িটা হচ্ছে কি আপনার 4 ব্যাটারির, 4 ব্যাটারির গাড়ির দাম পড়বে 1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো কিন্তু গাড়ির দাম কম আছে, তারপর আমরা সেগুলো দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখেন।
আরও গাড়ির দাম কম আছে। এই গাড়িটির দাম পড়বে 1,70,000।
হ্যাঁ,
গাড়ির সাথে আবার আপনার অটো লক আছে, আপনি চাইলে গাড়ি লক করে ফেলতে পারবেন।
অটোলক আছে।
তো এখানে আরেকটা গাড়ি আছে, আমরা এটার দাম দিব 1,65,000 টাকা।
তারপর 1,65,000 টাকা।
1,65,000 টাকা, এটা 8 সিট 4 ব্যাটারির গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে আরেকটা গাড়ি আছে, আমরা এখানে দেখাবো ফোল্ডিং।
হ্যাঁ, ফোল্ডিং।
ফোল্ডিং এটা হচ্ছে কি আপনার ফোল্ডিং করা যায়, ঠিক আছে? যে সিট আপনার সামনে সামনে ফিরেও বসতে পারবে, পিছে ফিরেও বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখানে এই যে সামনে ফিরেও বসতে পারবে, পিছে ফিরেও বসতে পারবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
তো এটার দাম দিচ্ছি আমরা 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000। হ্যাঁ, তারপর নেক্সট
তারপর নেক্সট আমরা গাড়ি দিচ্ছি এখানে 1,60,000 টাকা, 1,65,000 টাকা।
1,60,000 টাকা, 65, সব ডিসকাউন্ট দিয়েই এবং ব্যাটারি সহ।
স্যান্ডি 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 সব ডিসকাউন্ট দিয়ে 1 লক্ষ, ব্যাটারি সহ 1,65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি কিন্তু বিভিন্ন কোম্পানিরও রয়েছে, আপনারা চাইলে সেটা নিতে পারেন।
বিভিন্ন কোম্পানির এই যে আপনার এই যে পানি ব্যাটারি রয়েছে, সামনে আপনার এই যে এখানে লিথিয়াম ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি রয়েছে ভাই। ওকে ওকে ওকে, যেহেতু লং হয়ে যাচ্ছে, সময় খুবই কম, শর্ট সময় আমরা দেখানোর চেষ্টা করছি। আর কি দেখাবেন আমাদের বলেন?
তারপর আর এখানে আরেকটা গাড়ি আছে, আমরা মিশুক এখানে বোরাক গাড়ি দেখাবো।
হ্যাঁ, বোরাক গাড়ি দেখাবো আমরা।
এই যে এখানে আপনার বোরাক গাড়ি দিয়ে দেখাবো। এখানে বোরাক গাড়ি, এটার দাম পড়বে আপনার 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,60,000 টাকা।
স্পর মিনি বোরাক 1,60,000, এটার সাথে আপনার অটোলক ফ্রি থাকবে। তো এখানে থাকবে আপনার রনেক্স, অরিজিনাল চায়না রনেক্স, এটার দাম পড়বে 1,40,000 টাকা, এটার সাথে অটোলক ফ্রি থাকবে।
আচ্ছা, তারপরে রোনেক্স। হ্যাঁ, আচ্ছা, ফ্রি থাকবে।
তো এখানে আবার আপনারা দেখাবো সানজি গাড়ি, সানজি গাড়ি 1,60,000 টাকা, 1,60,000 টাকা, সাথে delivery charge free, delivery charge free.
হ্যাঁ, 1,60,000 টাকায় delivery charge free.
আমরা যতগুলো গাড়ি দেখাইছি সবগুলো গাড়িতে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা চাইলে আমাদের থেকে ব্যাটারিও নিতে পারবেন, এখানে আপনার সব রকম ব্যাটারি আছে।
হুম হুম। তারপর গাড়ি যে ফিটিং হচ্ছে সেই জিনিসটা আমরা দেখাই, অনেকে বলতে পারে যে আসলেই কি পাইকারি বিক্রি করে, সেই বিষয়টা একটু আমাদের দেখানোর চেষ্টায় আছি।
যাদের প্রশ্ন আমরা কি পাইকারি বিক্রি করি নাকি, আপনারা চাইলে আমাদের থেকে খোলা গাড়িও নিতে পারেন, খোলা গাড়িও নিতে পারেন, চাইলে এভাবে ফিটিং গাড়িও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সব পার্টস এখানে রিজার্ভ আছে, তারপরেও তো এগুলো ছাড়াও তো আপনাদের আরো পার্টস আছে নাকি?
এই যে দেখেন আরও পার্টস আছে, অ্যাভেলেবেল পার্টস আছে। আমাদের ভিতরে আরেকটা গোডাউন আছে, এখানে সব আনফিটিং পার্টস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে কি আমাদের ওগুলো এখান থেকে এনে এখানে এগুলো যেগুলো ফিটিং করি ওগুলো রাখি আমরা।
ফিটিং হচ্ছে এই রাইট now কিন্তু এখন ফিটিং হচ্ছে এগুলো, ঠিক আছে? তো যখনই প্রয়োজন হবে মাইনুল ভাইয়ের কথা স্মরণ রাখবেন, কারণ মাইনুল ভাই এরকম ভিডিও খুঁজে খুঁজে বের করে আপনাদের সাথে তুলে ধরে।
জি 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 জি।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখানোর সুযোগ করে দিবেন। একজন বেকার ভাই অটো গাড়ি কিনে কিন্তু একটা কর্মসংস্থান করতে পারে। আর অনেকে মনে করতে পারেন গাড়ি বন্ধ হয়ে যাবে, এইসব কখনো হওয়ার সম্ভাবনা না, কারণ এটা পরিবেশ বান্ধব এবং সরকারও চাচ্ছে এই ধরনের এই হোক, কিন্তু মেন রাস্তার জন্য সেটা কখনো এটা নিয়ে যাবেন না, কারণ এটা রিস্ক। মেন রাস্তা ছাড়া আপনি যেখানে খুশি সেখানে চালান। আর তুহিন ভাই কিন্তু ভালো মানুষ, অনেক দিন যাবত ওনাদের সাথে আমার সম্পর্ক, সে সুবাদে বলতে পারি ঠকবেন না, তবে যাচাই বাছাই করে কিনবেন। আমরা চাই সেটাই আপনারা করেন। সে প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।